নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। নবী প্রেমিক, অলি প্রেমিক, প্রিয় ইমানি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতাদর্শকে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মানকে খাটো করার জন্য বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চলছে। একদিকে মানব গড়া মতবাদের আস্ফালন, অন্যদিকে ইসলাম ধর্মের অপব্যাখ্যাকারীদের ষড়যন্ত্র। এই সকলের মোকাবেলায় উনিশশো আশি সাল থেকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিনিধিত্ব করে যাচ্ছে। এদেশে অলিয়া উলিয়াদের শান মান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সর্বত্র বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসায় বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা রাসূলের পক্ষে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহর স্লোগান নিয়ে তাদের আন্দোলন অব্যাহত রেখেছে। এর এই ধারাবাহিকতায় দীর্ঘ ছত্রিশ বছর, এর মানে তিন যুগ পূর্তিতে আগামী তেইশে জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার আহ্বানে অনুষ্ঠিত হবে ঐতিহাসিক ছাত্র সমাবেশ ও লাখ কণ্ঠে ইয়া নবী সালামু আলাইকা। ঐতিহাসিক ছাত্র সমাবেশ ও লাখ কণ্ঠে ইয়া নবী সালামু আলাইকায় যোগদান করা প্রতিটি সুন্নি মুসলমানদের, প্রতিটি নবী প্রেমিকের ইমানি দায়িত্ব বলে মনে করি। এখানে উপস্থিত হয়ে এদেশে রাসূলের আদর্শ বাস্তবায়নের লক্ষ্যে আপনার অংশগ্রহণ অবশ্যই অবদান রাখবে, সুন্নিয়তের আন্দোলনকে বেগবান করবে। এই লক্ষ্যে উপস্থিত হয়ে আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেজামন্দি হাসিল করা প্রতিটি নবী প্রেমিকের ইমানি দায়িত্ব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।